টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বিশ্ব ক্রিকেটে সর্বকালের অন্যতম সেরা অলরাউন্ডার, বাংলাদেশের ইতিহাসের সেরা ক্রীড়াবিদ সাকিব আল হাসান। সাকিব আল হাসান একজন বাংলাদেশি ক্রিকেটার, যিনি ক্রিকেট দলের হয়ে টেস্ট এবং ওডিআই ক্রিকেট খেলেন। তিনি মিডল অর্ডারে তার আক্রমণাত্মক বাঁহাতি ব্যাটিং এবং বাঁহাতি অর্থোডক্স বোলিং নিয়ন্ত্রণের জন্য পরিচিত। জন্ম 24শে মার্চ 1987, বর্তমান বয়স 37 বছর। মাগুরা জেলা। যোগদানের তারিখ 2024। Rangpur Riders, Los Angeles Knight Riders আরও অনেক লিগের সাথে জড়িত। তিনি বিয়ে করেন, তার স্ত্রীর নাম হচ্ছে উম্মে আহমেদ শিশির। 2012 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আন্তর্জাতিক ক্রিকেটে তার নামে 14,000 রান এবং 700 উইকেট রয়েছে। শতকের সংখ্যা 14টি। ব্যক্তিত্ব হিসাবে নয়, আমি তাকে একজন ক্রিকেটার হিসাবে মনে করি অনেক ভালো। ব্যক্তি সাকিবের অনেক কলঙ্কময় অধ্যায় আছে ক্রিকেটার হিসাবে। গ্রেট। বাংলাদেশের এমন মানের প্লেয়ার আগে আসে নাই আর আসবেও না। ক্রিকেটের সব সুন্দর মুহূর্তের জন্য ধন্যবাদ।